আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে। আদিল আফফান ফার্নিচার মানেই সোফার রাজ্য। এখানে প্রচুর প্রচুর পরিমাণে সোফার কালেকশন সব সময় থাকে। তো আদিল আফফান ফার্নিচারে এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যেন নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। আর আদিল আফফান ফার্নিচার বহুদিন যাবৎ বিভিন্ন ব্লগ থেকে ভিডিও দিয়ে থাকে, আপনারা দেখতে পারবেন প্রায় ছয় সাত বছর ধরে বিভিন্ন ব্লগে আদিল আফফান ফার্নিচারের বেশ কিছু ভিডিও আপলোড দেওয়া আছে। তো এটি আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল। এখানে আমরা চেষ্টা করতেছি প্রত্যেক দিন একটি করে নতুন ডিজাইনের সোফার ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আপনাদের জন্য যে সোফাটা দেখাবো ইনশাল্লাহ অনেক সুন্দর একটি sofa, two two one five সিটের যে ডবল হাতা সোফাটা, হাতার নিচে আবার টন করা, সিটে টাকিন করা, সামনে চাপগুলা সেগুন কাঠ দিয়ে হাতে কাইটা নকশা করা হয়েছে, হাতাতে ডবল হাতা, হাতার ডিজাইনটা সাইডের ডিজাইনটা অনেক সুন্দর করে করা হয়েছে। পুরোটা ভেলভেট সুইট কাপড়ের একটি সোফা, এটা বালিশ সহ ভেলভেট সুইট কাপড়। এটা মূলত ইট কালার বলি আমি, কালারটা ক্যামেরাতে পুরোপুরি আসতেছে না, ইট কালার সোফাটা। এটাতে আপনার একটা টাইগার সাপ আছে কিন্তু, দেখেন কালারটা বাস্তবে যদি আপনারা দেখেন অনেক সুন্দর একটি কালার এবং প্রিন্টটা অনেক সুন্দর একটি প্রিন্ট, শাইনিং দেওয়া আছে কাপড়টাতে। দেখেন সামনের গেট আপটা, এটা ভিতরে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে আপনার কেরোসিন কাঠ, উপরে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেগুন কাঠ, মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, solid foam. Two two one five সিটের এই সোফাটা পনেরো বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচার থেকে যদি আপনারা নিতে চান। পনেরো বছরের গ্যারেন্টি সহ এই সোফাটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় পনেরো বছরের গ্যারেন্টি সহ আদিল আফফান ফার্নিচার থেকে এই সোফাটি আপনারা নিতে পারবেন। যদি আপনাদের ডিজাইন এটা পছন্দ হয়, ফেব্রিক্সের যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন। প্রচুর প্রচুর পরিমাণে কালার আছে দোকানেও রেডি এবং আমাদের কাছেও স্যাম্পল আছে। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
তো ভিডিও কলে দেখবেন আরও বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের সোফা কিন্তু আদিল আফফান ফার্নিচারে আছে এবং সর্বক্ষণই থাকে ইনশাল্লাহ। এটি একটি পাইকারি শোরুম, আপনারা যদি কেউ ব্যবসা করতে চান করতে পারবেন, আর যারা খুচরা নেবেন তারাও কিন্তু পাইকারি মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আদিল আফফান ফার্নিচারের চ্যানেলটা আমি আবারও বলছি, আদিল আফফান ফার্নিচারের এই চ্যানেলটা আপনারা সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের সাথে আমি থাকতে পারি বহুদিন যাবত ইনশাল্লাহ। তো যাদের সোফা প্রয়োজন অবশ্যই আদিল আফফান ফার্নিচারের ভিডিওগুলো দেখবেন এবং পিছনেও কিন্তু অনেক ভিডিও আছে, আপনারা এগুলাও সার্চ দিয়ে দেখতে পারেন বিভিন্ন ব্লগ থেকে। তো আদিল আফফান ফার্নিচার সার্চ দিলেই আসা যাবে ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।